আপনি নিশ্চয়ই শুনছিলেন ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য, আর আপনি বলছিলেন যে ধান খেতে পাট খেতে দৌড়ানোর মতন অবস্থা হতে পারে। কেন আপনার মধ্যে এই বারবার এই আশঙ্কাটা কেন, একটু যদি ব্যাখ্যা করতেন।
না, আপনি এটাই তো প্রমাণ যে একটা পার্টি, পার্টির সাধারণ সম্পাদক বলল টার্গেট কিলিং হবে পঞ্চাশ জন, তাকে জিজ্ঞেস করেন না,
আরেকজন সাধারণ সম্পাদকও তিনি আশঙ্কা করছেন
তাহলে তাহলে তাকে তার কাছে বলছে তো প্রমাণ আছে, তাহলে তাকে জিজ্ঞেস করুক, সেটা অ্যাড্রেস করুক। এক। দুই হলো এই যে ধরেন আমি ধরি যে একটা ঘটনা ঘটলো, ঈশ্বরদী একটা ঘটনা ঘটেছে, আরও জায়গায় ঘটেছে, পলিটিক্যাল রাইভেলতে প্রায় দুশো লোক মারা গেছে ইতিমধ্যে। ইলেকশনের সময় হবে না কেন? এগুলো তো ইঙ্গিত দেয় ইলেকশনের দিন হবে, কে জিতবে কে হারবে, এর জন্য জিততে হবে। হইতে পারে বিএনপি জামাতের কিছু বেল্ট জায়গা আছে, সিট আছে, সেখানে জিতবে, অনেক জায়গায় তো জিতবে না, এটা ঠিক, সিট ভোট বেশি আছে বুঝলাম।
Style feature, next level, Walton, side by side fridge.
কিন্তু যেখানে ধরেন কন্টেস্টের মতো হবে সেখানে তো যুদ্ধ হবে, আর এই পুলিশ ইনঅ্যাকশনে থাকবে, ভোট ভোট যুদ্ধ হবে তো, প্রাণ তো যাবেই।
ভোট যুদ্ধ, মানে সে তাতে প্রাণও যেতে পারে।
যুদ্ধ তো আবার বাংলাদেশের যুদ্ধ গ্রাম অঞ্চলে তো সরকি বল্লম এগুলো হয়, খালি রিভলভার দেখেন কেন? আর সরকি সরকি বোঝেন, ঢুকাই দিয়ে, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে, রামদা আছে, কত কিছু আছে, ব্যবহার করবে যুদ্ধক্ষেত্রে, এটা যা ব্যবহার হয় এটা হবে তো হবে।
জি, ওই যে বলছে ট্যাটার জায়গায় এখন অস্ত্র চলে আসছে আর কি।
কারণ হচ্ছে পুলিশ তখন তাকায় থাকবে। আপনি আর্মিকে রাখতেছেন স্ট্রাইকিং ফোর্স, আপনি বলেন সে জেলা সদর থাকবে অথবা থাকবে জেলা হেডকোয়ার্টারে থাকবে, হ্যাঁ, তো এই পুলিশ তো ইনঅ্যাকশন থাকবে। যখন বিএনপি বিশেষ করে আর জামাত, বিএনপি জোট এবং জামাত লাগবে তখন পুলিশ এখানে আসবে না, আপনি নিশ্চিত, এটা বহুবার প্রমাণিত হয়েছে। জামাত যেখানে অপকর্ম করে পুলিশ কিছু বলে না, হ্যাঁ, এবং গ্রেপ্তারও করে না। বিএনপি করলে অপকর্ম করলে সেখানেও কিছু পুলিশ করে না। তো গোলমাল আপনার ইলেকশনে তো জেতার একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, মাস মিডিয়ায় দেখেন না কত কিছু করতেছে, কাউকে বন্ধ করার চেষ্টা করতেছে, বলতে তো পারে তাকে, সরকার থেকে বলতে পারে, ওয়ার্নিং দিতে পারে যে আপনি কথা বলতে পারেন না, বলতে বলতে কাউকে তো ওয়ার্নিং দিচ্ছে না। দ্বিতীয় হলো লাস্ট, আপনি দেখেন বিএনপির পক্ষ থেকে যে পলিটিক্যাল কথা বলা হয় নাই সেটাও শুরু হয়েছে, যে একাত্তরে কি করেছে সবাই জানে, এগুলো তো আরো আরো এটাতে কি বলে ইঙ্গিত করে। এখন নেতা কর্মী সব জায়গার থেকে বলা শুরু হবে, বলা হবে। তো এখন জামাত তো আল্লাহ খোদার নাম সবই বলতেছে, পূজা টুজা সব জায়গায় জড়িত হয়ে গেছে। তো এখন এটা এটা তো কাউন্টার আসবে, আপনার যে যে যেভাবে আঘাত আসবে সেভাবে কাউন্টার আসবে। ওটার লাস্ট হচ্ছে ইলেকশনের দিন, লাস্টের দিন, অর্থাৎ দুই দিকেই গরম থাকবে। গরম নিয়ে আপনার যাবে, পুলিশ ইনঅ্যাকশন, স্ট্রাইকিং ফোর্স নাই। ও ও শুনতে শুনতে ধরেন আমি বলি আট কিলোমিটার দূরে আমার, ধরেন আমাদের সেন্টার এরকম আছে
কিন্তু সেক্ষেত্রে তো আসলে প্রশ্নবিদ্ধ হবে গোটা নির্বাচন ব্যবস্থাটাই, বা নিরাপত্তা নিয়েই তো প্রশ্নটা উঠবে।
না, বলা হয়েছে যে যেখানে সংঘাত হবে, যেখানে প্রশ্নবিদ্ধ হবে সেই সেন্টার বাদ। তিনশো সিটের কয়টা বাদ করবেন, কয়টা বাদ করবেন? তিনশো সিটের নির্বাচন, এটা তো একসাথে হবে। আপনার প্রশ্নবিদ্ধ তো অনেক সিটে হবে আমার তো ধারণা। এবারে ভোট কিছু জামাতের ঐক্যের বেড়েছে, এটা হিসাবে নিতে হবে। জরিপগুলো দেখাচ্ছে, হ্যাঁ বিএনপির সামান্য বেশি দেখানো হচ্ছে, হয়তো এই জরিপ ধরেন ঠিক না,
এই জরিপগুলো কি আসলে আপনি মনে করেন যে একেবারে পারফেক্ট জরিপ?
না না জরিপে একানব্বই সালে জরিপে দেখাইছিল বিএনপি ফেল, কিন্তু দেখা গেল টু থার্ড মেজরিটি নিয়ে যেতে হবে, একের পুরা উল্টা।
উল্টা হয়ে গেছে?
সুতরাং সব জরিপই সঠিক এমনটি না, কারণ আপনি যারা ফিল্ডে, উনি ফিল্ডে কাজ করে, আমার তো যোগাযোগ আছে, ফিল্ডে কিন্তু অন্যরকম চিত্র, জরিপের সাথে অনেকটা মেলে না। কারণ আওয়ামী লীগের থাকার সময় আওয়ামী লীগের নিজস্ব পকেট আছে, জামাতের পকেট আছে, বিএনপিরও পকেট আছে, আবার এর বাইরে সব জায়গায় বেশ ভোট আছে। তো সুতরাং এগুলো তো আছেই, ওইভাবেই আছে। আমি বললাম না যে সতেরো বছরে একটা বিএনপির লোক পরিবর্তন হয় নাই, তারা তো ভোট দিবে, তো ভোট তো ওখানে তো জামাতের ভোট হয়তো কয়েক পার্সেন্ট বাড়ছে, কিন্তু বিএনপির চাইতে বেশি ভোট হয় নাই, যেটা উনি বারবার বলছে। তাদের জেতার ক্ষেত্রে তো তাদের পকেটগুলোতে জিতে যাবে নিশ্চিত, হয়তো আরও কয়েকটা জিতবে, যেহেতু আটটা দল আছে, ছোট বড় দল মিলে করছে, হয়তো আরও, কিন্তু এমনটি হবে না যে বিএনপি হেরে যাবে, আমার কাছে এটা মনে হয় না। সুতরাং বিএনপির পক্ষ থেকে আমি বলবো তাদের সংযুক্ত হওয়া উচিত উচিত, কারণ তারা তো জিতবে। তারা এই করে করে ভোট কমাচ্ছে কেন? তারা তো জিতবে।
জি।